থাক থাক থাক, আমি দেখছি, আমি দেখছি।
দেখো ওরা দুজনে কি করছে দেখো। এই কি রে,
হ্যাঁ,
তুই হাত পাবি না, তুই কোথায়?
সেটা দরকার নেই যে পারবি না স্যার।
তোর বাবাকে দে। মানে এমন উঁচুতে বেগুন হয়েছে যে চেয়ার ছাড়া পারা যাবে না। তোমাদের দাদাভাই যে চেয়ারে উঠে তারপরে বেগুনটা পারবে। ওটা নামানো যেত, কিন্তু বারবার নামালে না সিমেন্টের টপ বাই চান্স ভেঙে যেতে পারে। আর এখন একটু ভেজাও আছে, জল দেওয়া হয়েছে।
বাবা একটা ফুল তোলা।
তাড়াতাড়ি করো,
কি দেখছে কে জানে,
আর একটু বড় হতো না?
কাইচি দিয়ে কাটতে হয় না, বেগুন ঘুরিয়ে ঘুরিয়ে তুলতে হয়।
কে বলেছে তোমায়?
আস্তে আস্তে ঘোরাও, আরে টেনো না, ঘোরাতে হয়, মোড়াও।
তার ঘোরাতে হয়, কিছু জানেও না দুষ্টু।
হ্যাঁ ছিঁড়ে নিয়ে আসলে।
না না, একটা ফুল তোলা।
আর এই গাছেও আছে, আরো দুটো আছে।
এই বাবা একটা ফুল তোলা, একটা ফুল তোলা।
ওই গাছে কি আর ফুল টুল আছে? এ নাও তাড়াতাড়ি ধরো। আরে ভাতের চলে।
কি বল তুলবো?
ওই তো
এই দেখো কত বড় হয়েছে বেগুনটা। দেখা দেখা দেখা, দেখি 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 দেখি।
আরে গাছে হলে কি ছোট বড়।
এ ও ভাতটা এটা বন্ধ করে দাও। হুম, বেগুন দিয়ে কি হবে আজকে তাহলে?
কাটা ফুটছে হাতে। জানি না, মাছ হয় মনে হয়, মাছ হয় মনে হয়, জানি না।
হুম, মাছ দিয়ে?
ওর দিকটা গন্ধ হচ্ছে, কেমন যেন।
হুম,
ওর দিকটা কেমন যেন গন্ধ হচ্ছে।
মাছ খেতে তোর ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
তোমাদের দাদাভাই ওই আমাদের গাছে বেগুন হয়েছিল, তো বেগুনটা পেরে দিল। কি অত বড় বেগুন হয়েছে, কিন্তু বেগুনটা এখনো ভীষণ কচি, আরও কিছুদিন পরে পারলেই ভালো হতো। আর আজকে রান্না করব, এই যে রুই মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো রুই মাছটা আজকে বেগুন আলু দিয়ে ঝোল করব। আমি যা দেবো সেটাই তোমাকে খেতে হবে। চলো, তোর এটা শাস্তি, কারণ তুই হাত দিয়ে দিলে কিছুই খাস না ঠিক করে। আজকে পালং শাক সর্ষে করেছি, ঠিক আছে, চোখ করে। আজকে যে পালং শাক সর্ষে করেছি আর গাছের বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তোমাদের দাদাভাইকে আর সৌমিকে খেতে দিয়ে দিচ্ছি।
মাম্মা আচ্ছা দেখো কি কত মোমো এনেছি আজকে, সবাই মিলে খাবো। দেখো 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 এই দেখো,
তোর বাবা খায় না কেন এনেছিস?
এটা মোমো না একটা স্পেশাল জিনিস বলতে পারবে?
বিরিয়ানি এনেছিস তার মানে।
হ্যাঁ। হা
গন্ধ পেয়েছি আমি। একটা থালায় প্লেটে ঢাল গা, যা জামা খুলে প্লেটে ঢাল। কি বিরিয়ানি?
ডিম
চিকেন আনতে পারতি। কয় টাকা নিল?
হুম,
90।
আমি যাবো?
না না, এটা
আসো।
দেখি কি করছিস তুই একা একা।
কি?
এই
কি আছে ওটার মধ্যে?
রায়তা দিয়েছে, রায়তা।
হ্যাঁ,
কই দে, আমি খুলে দিই দে।
না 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 না, আমি খুলবো।
বাবা ফেলে টেলে দিবি তো তুই।
কত সুন্দর লাগছে।
Full plate.
হুম,
না না, আমি একটা আইডিয়া যাবো, সেটা হলে হবে না।
ফেলে দিলি তো। এই যে,
কি করবো?
এ সব কিছুতে এমন ভাব করে যেন সবকিছু বেশি বেশি পারে, আমাকে কিছুতেই দিল না। এবার খা ওই নিচ থেকে তোর গাধা একটা
এই যে বিরিয়ানি, মেয়ে ঢেলতে গিয়ে বলতে মেয়ে ঢালতে গিয়ে ফেলে দিয়েছে।
মেয়ে ঢেলতে না। কি রকম তুই আমার হাতে দিলি না জিনিসটা।
খেয়ে দেখো, বাড়িতে তো মাঝে মাঝেই খায়, দোকানের খাবার খেয়ে দেখো কেমন টেস্ট।
তারপরে দেখ
এক এক দোকানে এক এক রকমের টেস্ট হয়।
সেই বিরিয়ানি বিরিয়ানি সবাই করে, জানি না এই বিরিয়ানির মধ্যে কি আছে।
হুম,
আমার দোকানের বিরিয়ানি একটু ভাল লাগে না। দেখো শুধু তেল আর ঘি, আর কিছু নেই। মানে এই খাবার খেলে না দুদিনেই একদম শেষ, কোলেস্ট্রল বেড়ে শেষ।
ডিমটা কই? ডিমটা দেখো একটু, ডিম।
এই দেখো, আর আমি ঘরে বানাই, কোনো ঘি টি কিচ্ছু দেবো না, এত সুন্দর হয় ঘরের বিরিয়ানিটা।
তোমারটা আলাদা করে নিয়ে নাও। কি টেস্টি,
নুনে পোড়া।
তো খুব ভালো লাগছে। তাই বলো, তাই বলো,
আলুটা একটু ঢেলে
কেমন?
কোনো টেস্ট খাবে না তুমি?
কিরে বল, দোকানের খাবার টেস্ট না ঘরে রান্না করার বিরিয়ানির টেস্ট বেশি? বল, নিজে বল, জোরে বল।
ঘরে রান্না করা, ঘরে রান্না করা, ঘরে রান্না করাই বেশি টেস্ট।
না সত্যি করে বল। হ্যাঁ,
এতে কিচ্ছু নেই, মানে কোনো টেস্টের কোনো বংশ নেই। এত লোকে বিরিয়ানি বিরিয়ানি করে, আমার কাছে একটু ভালো লাগে না। আমি এর আগেও খেয়েছি, মানে আমার বাড়িতে রান্না করাটাই বেশি ভালো লাগে। দেখো একদম প্লেন, শুধু ঘি না কি দিয়ে ভরে রেখেছে, পুরো তেল তেল পুরো।
আচ্ছা, ওই লাল লাল কি এগুলো?
এগুলো তো জাফরান দিয়েছিল নয়, জাফরানের জন্য কালারটা না, ওটা ফুড কালার মিশানো আছে এতে। জাফরান দিলে এরকম হবে না, জাফরান দিলে ইয়েলো কালার হবে, ওটা ফুড কালার আছে। আর ডিমটা দেখো, আমি একদিন বাড়িতে বিরিয়ানি করে দেখাবো তোমাদেরকে, দেখবে কত সুন্দর।
না খাও, তুমি একটু খাও।